বিবাহিত জীবনে যারা দুশ্চিন্তায় আছেন অথবা বিয়ে করার জন্য প্রস্তুতি নিচ্ছেন কিন্তু ওরকম কনফিডেন্স পাচ্ছেন না, এটা দেওয়ার কারণে এটার কার্যকারিতার মান শতগুণে বেড়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে প্রোডাক্টটা দেখছেন এটা হলো পঞ্চভূত প্লাস জিনসিং। আর আমাদের এই পঞ্চভূত প্লাস জিনসিংয়ের উপকারিতা, কার্যকারিতা আলহামদুলিল্লাহ এখন অধিকাংশ মানুষই জানে। আমাদের এই প্রোডাক্টটা নিয়ে মূলত 7-8 বছর ধরে আমরা কাজ করতেছি। এতদিনে অধিকাংশ মানুষই আমাদের প্রোডাক্টটা নিয়ে সেবন করছে এবং এটার কার্যকারিতার কারণে আজও তারা আমাদেরকে স্মরণ করে। আমাদের এই প্রোডাক্টটা সেবন করার দ্বারা মূলত শরীরের তারুণ্যতা ফিরিয়ে আনা, শরীরের শক্তি বর্ধন করা, অর্থাৎ বিবাহিত জীবনে যারা দুশ্চিন্তায় আছেন অথবা বিয়ে করার জন্য প্রস্তুতি নিচ্ছেন কিন্তু ওরকম কনফিডেন্স পাচ্ছেন না, তাদের জন্য মূলত এই প্রোডাক্টটা। বুঝতেই পারছেন ভিডিওতে আসলে সব কথা বলা যায় না। আমাদের এই প্রোডাক্টটাই এমন কিছু প্রাকৃতিক ভেষজের সমন্বয়ে তৈরি করা হয়েছে, যা মূলত এক্সপেন্সিভ হওয়ার কারণে হেকিম সাহেবরা দিতে চান না। যেরকম এটার মধ্যে কোরিয়ান রেড জিনসিং, আকরকারা এগুলো দেওয়া হয়েছে। এটা দেওয়ার কারণে এটার কার্যকারিতার মান শতগুণে বেড়ে গেছে। তাই আমাদের এই প্রোডাক্টটা সম্পর্কে বিস্তারিত জানার জন্য, পারচেস করার জন্য অথবা সরাসরি আমার সাথে পরামর্শ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ভিডিও নিচে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপে যুক্ত হন।